এই, তুমি আবার ইলিশ মাছ নিয়ে এসছো? ঘরে ইলিশ মাছ থাকতে? না মানে আজকে ইলিশ মাছ ভাজা খাওয়ার জন্য নিয়ে এসেছি। এই কথা শোনা মাত্রই আমার এক নিমেষে রাগের ওপর বরফ জল পড়ে নিমেষেই ঠান্ডা হয়ে গেল। তো চলো শেয়ার করি আজকের মাছ বাজার। প্রথম প্যাকেটেই দেখলে রয়েছে বর্ষার রানী ইলিশ। মাছটা দেখলাম ভালোই টাটকা, আর রয়েছে পেট ভরা ডিম, সাথে এনেছে বেশ কিছুটা চিংড়ি। চিংড়ি মানেই কি শুধু স্বাদ? চিংড়ি তো একটা অনুভব। কে বলেছে ইলিশ নিয়ে বাঙালির যুদ্ধ? চিংড়িও কোনো অংশে কম নয়। বর্ষার দিনে গরম ভাতে লাউ চিংড়ি, বাঙালির রান্নাঘরে চিংড়ি যেন একটা অন্যরকম জায়গা করে নিয়েছে। তারপর দেখো পরের প্যাকেটে কি রয়েছে। এই প্যাকেটের মধ্যেও রয়েছে ইলিশ মাছ। এই মাছেও বেশ কিছুটা ডিম রয়েছে। আজ এটুকুই, মাছ বাজার শেষ হলো। এবার একদম শেষে রয়েছে, নিয়ে এসছে কিছুটা মুরগির মাংস। বাড়িতে কয়েকজন আত্মীয় স্বজন আসবে, তাই বলেছিলাম কিছুটা মুরগির মাংস নিয়ে এসো। তাই কিছুটা মুরগির মাংস আর সাথে এরকম একটা লেগ পিস একটু বড় সাইজ করে কেটে আনতে বলেছিলাম। তো দেখো, এই হচ্ছে আজকের মাছ মাংস বাজার।